Good morning student. আচ্ছা ফিরোজ, বলো তো আজকে কত তারিখ? ঠিক বলেছ, আজকে তারিখ হচ্ছে 5 তারিখ, ঠিক 5/2/2026। আচ্ছা ডায়মন্ড, তুমি কোন ক্লাসে পড়ো? আচ্ছা ক্লাস 5-এ পড়ো, তাই তো? আচ্ছা স্টুডেন্ট, সবাই চলো নিজে নিজের হাত দেখো তো একটু। বাহ, দেখো এটা হচ্ছে আমাদের সবারই হাত, আমি নিজের হাত দেখলাম। আচ্ছা বলো তো, এই যে হাতের উপর যে জিনিসটা আছে এটাকে আমরা কি বলি? ঠিক বলেছো নাসির, এটাকে আমরা বলি চামড়া, তাই তো? বাহ। আচ্ছা এবার বলো তো, তোমরা প্রত্যেকে যে চামড়ার যে রং, প্রত্যেকের চামড়ার রং কি একই? না না না, প্রত্যেকের চামড়ার রং আলাদা, তাই তো? বাহ, তাহলে প্রত্যেকের চামড়ার রং কিন্তু আলাদা। আচ্ছা আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এই চামড়া জিনিসটা কি, কেন আছে এবং আমাদের প্রত্যেকের চামড়ার রং কেন আলাদা। ওকে, তাহলে দেখো এই চামড়া কি, দেখো এই চামড়াটা হচ্ছে আমাদের সব থেকে শরীরের বাইরের অংশ, তাই তো? দেখো বাইরে আছে, আর দেখো গোটা শরীরে কিন্তু সব জায়গায় কিন্তু আমাদের চামড়া আছে। তাই চামড়া হচ্ছে কি আমাদের সব থেকে বড় অঙ্গ এবং বাইরের অংশ। আচ্ছা বলো তো লোটাস, এই চামড়ার কাজ কি? ঠিক বলেছ, এই চামড়া কি করে জানো তো? এই চামড়া আমাদেরকে ধুলো বালি, রোদ বৃষ্টি, ঠান্ডা গরম বা বিভিন্ন আঘাত থেকে রক্ষা করে, বুঝতে পেরেছো এই চামড়ার তাহলে কাজ। আচ্ছা এবার বলো তো মোকাশে ফুল, এই যে চামড়ার রংটা আমাদের প্রত্যেকের কেন আলাদা? বলতে পারবে না, তাই তো? চলো আমি তাহলে বলে দিই, এই আমাদের চামড়ার ভিতরে একটা কি জানো তো রঙিন পদার্থ থাকে, একটা কি থাকে? রঙিন পদার্থ। এই রঙিন পদার্থটাকে কি বলে জানো? এই পদার্থটাকে বলে মেলানিন, ঠিক আছে? এই মেলানিনের কারণে কিন্তু আমাদের প্রত্যেকের চামড়ার রংটা আলাদা, বুঝতে পেরেছো? আচ্ছা এবার দেখো এই মেলানিন আবার কি হয় জানো তো, দুটো জিনিসের উপর নির্ভর করে, একটা হচ্ছে জন্মগতভাবে নির্ভর করে, জন্মগত কারণের জন্য, আর একটা হচ্ছে প্রাকৃতিক কারণ, অর্থাৎ সূর্যালোকের উপরে কিন্তু নির্ভর করে, বুঝতে পেরেছো? যেখানে সূর্যের আলো বেশি হবে, বেশি তীব্র হবে, সেখানে বেশি মেলানিন তৈরি হবে আমাদের চামড়ায়, এবং সেখানকার চামড়া কি হবে? গাঢ় রঙের হবে, বুঝতে পেরেছো? আর যেখানে কম সূর্যালোক থাকবে সেখানে আমাদের চামড়ায় কম মেলানিন তৈরি হবে এবং চামড়ার রং কি হবে? হালকা রঙের হবে, তাই তো? এবার চলো আমরা একটু দেখে নিই, আমরা যদি বিশ্বের দিকে তাকাই তাহলে আফ্রিকা বলে একটা মহাদেশ আছে, যেখানে আমরা কি জানি আমাদের তিনটে রেখাই গেছে, কর্কট ক্রান্তি রেখা, মকর ক্রান্তি রেখা এবং নিরক্ষরেখা। যদি তিনটি রেখায় গেছে, এখানে কিন্তু সূর্যরশ্মি তীব্র, তো এখানকার মানুষের চামড়ার রং কি বলতো? গাঢ় রঙের, অর্থাৎ কালো রঙের। আবার যেমন ইউরোপে দেখি, ইউরোপে দেখব সূর্যের আলো কিন্তু কম হয়, তো এখানকার মানুষের চামড়ার রং কি? হালকা রঙের, অর্থাৎ ফর্সা রঙের। এবার চলো আমরা ভারতের দিকে তাকিয়ে নিই। ভারতে আমরা যদি দেখি, আমরা দক্ষিণ ভারতে কি দেখব? দক্ষিণ ভারতে কিন্তু সূর্যের আলো অনেক বেশি তীব্র, তো এখানকার মানুষের চামড়ার রং কি বলতো? গাঢ় রঙের হয়। আবার যেমন উত্তর ভারতটা দেখি আমরা, উত্তর ভারতে বিশেষ করে জম্মু কাশ্মীর বা পাহাড়ি অঞ্চল, যা পার্বত্য অঞ্চল যেগুলো আছে, সেখানে কি হয় জানো তো? সূর্যের আলো কম পড়ে, তাই সেখানকার মানুষের চামড়ার রং কি হয়? হালকা রঙের হয়। এবার চলো আমরা পশ্চিমবঙ্গে দেখে নিই। আচ্ছা বলো তো নিশান, তুমি দার্জিলিং বেড়াতে গিয়েছিলে তাই তো? হ্যাঁ ঠিক। এই যে যে সমস্ত পাহাড়ি এলাকা আছে, পার্বত্য এলাকা আছে, কাশ্মীর, জলপাইগুড়ি, এই সমস্ত জায়গায় কি হয় জানো তো? সূর্যের আলো কম পড়ে, তাই এখানে কিন্তু কি হয়? মানুষের চামড়ার রং কি হয়? হালকা হয়। আর যে সমস্ত গ্রাম অঞ্চল আছে সূর্যের আলো বেশি পড়ে, সেখানে মানুষের চামড়ার রং কি হয়? গাঢ় হয়। এবার চলো আমরা দেখে নেব এই যে মেলানিন, এটাকে আমরা এর কাজ কি? এর কাজ তাহলে কি? প্রথমে আমরা একটা জেনে নিলাম চামড়ার রং নির্ধারণ করা। 2 নম্বর কি? আমাদের চামড়াকে সুস্থ রাখা। 3 নম্বর কি? সূর্যের যে ক্ষতিকর রশ্মি আছে সেগুলো থেকে চামড়াকে রক্ষা করা। বুঝতে পেরেছো? এবার চলো আমরা দেখে নেব মেলানিন কি কি কারণে ক্ষতি হয়। দেখো, যদি আমরা অপুষ্টিকর বা বাজে খাবার খাই, জাঙ্ক ফুড খাই, ফাস্ট ফুড খাই, তাহলে কিন্তু মেলানিনের ক্ষতি হবে। 2 নম্বর কি? যদি আমরা প্রচুর পরিমাণ তীব্র রোদে থাকি তাহলে এই মেলানিনের ক্ষতি হবে। 3 নম্বর কি? ক্ষতিকর কেমিক্যাল যদি ব্যবহার করি, বিশেষ করে বেশি বেশি যে ফেয়ারনেস ক্রিম ব্যবহার করি, তাহলে কি হবে? ক্ষতি হবে। চামড়ায় যদি কোনো অসুখ হয় তাহলে কিন্তু ক্ষতি হবে। আচ্ছা, আর পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে কিন্তু এই মেলানিনের কিন্তু আমাদের ক্ষতি হবে। চলো এরপর আমরা দেখে নেবো এই মেলানিনকে সুস্থ রাখতে গেলে আমাদের কি করতে হবে, ঠিক রাখতে গেলে। 1 নাম্বার প্রথমে কি করতে হবে বলতো? আমাদেরকে কিন্তু পুষ্টিকর খাবার খেতে হবে, শাকসবজি, ডাল, মাছ খেতে হবে। 2 নাম্বার কি? নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। 3 নাম্বার প্রচুর তীব্র রোদে কিন্তু গেলে হবে না, ঠিক আছে। 4 নাম্বার কি বলতো? 4 নাম্বার হচ্ছে ক্ষতিকর কেমিক্যাল বেশি ব্যবহার করা যাবে না, অর্থাৎ ফেয়ারনেস ক্রিম কিন্তু বেশি ব্যবহার করা যাবে না। এবার চলো সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, আজকে আমরা কেন চামড়ার কথা বা মেলানিনের কাজ নিয়ে পড়লাম, তার কারণ কি জানো তো? 1 নম্বর হচ্ছে আমাদের সমাজে কিন্তু এখনো ভ্রান্ত ধারণা আছে, ফর্সা হলে সে ভালো, কালো রং হলে সে কিন্তু খারাপ, কিন্তু এটা পুরো ভুল ধারণা। আজকে আলোচনা থেকে আমরা কি শিখলাম? আমাদের এই যে চামড়ার রং ফর্সা বা কালো, সেটা কিন্তু পুরো বৈজ্ঞানিক ব্যাপার এবং মেলানিনের ব্যাপার। এই রং দিয়ে মানুষকে বিচার করলে হবে না, তার গুণ দিয়ে মানুষকে কিন্তু বিচার করতে হবে, বুঝতে পেরেছো? 2 নম্বর কি শিখবো আমরা? আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গের কাজ কিন্তু আমাদেরকে জানতে হবে, ঠিক আছে? এবং আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, যত্ন কিন্তু নিতে হবে, বুঝতে পেরেছো?
আর একটা কি, আমাদেরকে বৈজ্ঞানিক ভাবনা কিন্তু গড়ে তুলতে হবে। যেমন আজকে আমরা কি শিখলাম, সূর্যের আলোর উপর নির্ভর করে মেলানিন এবং তার উপর নির্ভর করে শরীরের কালার, কাজের সাথে নাই। তাহলে আমরা কি চাইছি আজকে আলোচনাতে আমরা কি শিখলাম, আমাদের প্রত্যেক মানুষকে সমান চোখে দেখতে হবে, রং দেখে বিচার করলে হবে না, সবাইকে সমান চোখে দেখতে হবে, সমস্ত মানুষের কাজকে সমানভাবে দেখতে হবে, মানুষকে সম্মান করতে হবে, মানুষের সাম্যতা বজায় রাখতে হবে। এই জন্য কিন্তু আজকের এই টপিকটা আমরা আলোচনা করলাম। বুঝতে পেরেছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, গতকাল আমরা কি আলোচনা করেছিলাম, চলো সেখান থেকে কিছু প্রশ্ন ধরে নিই। আচ্ছা বলো তো মিনাত, যে আমাদের জল যদি আমরা ঠিকমতো সংরক্ষণ না করি তাহলে কি হবে, পরবর্তীকালে সমস্যা হবে। আচ্ছা বলো তো প্রিয়াঙ্কা, আমরা জল কি করে রক্ষা করব? হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো। আচ্ছা বলো তো আলিমা, আমাদের তৃতীয় বিশ্বযুদ্ধ কোন কারণে হবে? ঠিক বলেছো, জলের কারণে হবে। আচ্ছা ঠিক আছে, আজকে এখানেই থাকলো, পরে আবার একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। Thank you. তো এই টপিক থেকে আপনাদেরকে ইন্টারভিউ কি কি কোশ্চেন ধরতে পারে? 1 নাম্বার মেলানিন কি, 2 নাম্বার মেলানিনের কাজ কি, 3 নাম্বার চামড়ার কাজ কি, 4 নাম্বার চামড়া কেন আমাদের শরীরের জন্য গুরুত্বপূর্ণ, 5 নাম্বার যদি মেলানিন না থাকতো তাহলে কি হতো, 6 নাম্বার সব মানুষের চামড়ার রং এক নয় কেন, 7 নাম্বার রোদে কাজ করা মানুষের চামড়া গাঢ় হয় কেন, 8 নাম্বার গ্রাম ও শহরের মানুষের চামড়ার রঙে পার্থক্য দেখা যায় কেন, 9 নাম্বার বাচ্চারা যদি বলে কালো ভালো না, আপনি কিভাবে ঠিক করবেন, 10 নাম্বার আপনি এই টপিক থেকে কি নৈতিক শিক্ষা ছাত্রছাত্রীদেরকে দেবেন, 11 নাম্বার চামড়া ভালো রাখতে কি করা উচিত, 12 নাম্বার এই টপিক থেকে আপনি কি সামাজিক শিক্ষা দেবেন, 13 নাম্বার চামড়ার রং নিয়ে যদি বাচ্চাদের মধ্যে হাসি ঠাট্টা হয় তাহলে তখন আপনি কি করবেন, 14 নাম্বার বাচ্চাদের মেলানিন সম্পর্কে পড়ানো দরকার কেন। এই সমস্ত কোশ্চেন কিন্তু আপনাদেরকে এই টপিক থেকে ধরতে পারে। Thank you.